আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো কোরিয়ার একটা জনপ্রিয় স্ট্রিটফুড কর্নডগ। এটাকে কোরিয়ান হটডগও বলা হয়। দেখতে অনেক আকর্ষণীয় এবং খেতেও ভীষণ মজার। এটার ভিতরের পুরটা চিজ অথবা সসেজ থাকে আর বাইরের আবরণটা খুবই ক্রিস্পি। চলুন তাহলে দেখে নিই এই কোরিয়ান স্ট্রিটফুড হটডগ বা কর্নডগ কীভাবে তৈরি করা যায়। আমরা প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। দেড় কাপ ময়দার সঙ্গে আমি এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বেকিং পাউডার। বেকিং সোডা নয়, এখানে বেকিং পাউডারই আপনাকে ব্যবহার করতে হবে। এবারে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ দিয়েছি, আপনি আপনার টেস্ট বুঝে দিবেন। এবারে আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ডিমটা দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। আর দুধটা অবশ্যই ঠান্ডা হতে হবে। আমি আগে থেকেই দুধটা ফ্রিজে রেখেছিলাম। দুধটা দিয়ে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিব। আমাদের ব্যাটারটা হবে খুব ভারী এবং আঠালো। পরিমাপটা ঠিক থাকলে প্রথমবারেই আপনার ব্যাটারটা পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কতটা আঠালো এবং ভারী হয়েছে। উপর থেকে এভাবে ধরলে এটা এক নাগাড়ে পড়ছে না, একটু ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। ব্যাটারটা ঠিক এরকম হতে হবে। আমার এখানে দেড় কাপ ময়দার জন্য এক কাপ থেকে দুই টেবিল চামচ কম দুধ লেগেছে। এখন আমি এই সবগুলো ব্যাটার একটা গ্লাস অথবা আপনার যে কোনো কোনো এরকম লম্বা পাত্রে ঢেলে নেবেন। এতে করে আমাদের কোটিং এর জন্য সুবিধা হবে। আর ভিতরের পুর হিসাবে আজ আমি ব্যবহার করব সসেজ এবং মোজারেলা চিজ। আর আপনি চাইলে এখানে শুধু সসেজ অথবা শুধু চিজ, আবার সসেজ চিজ দুইটা মিলিয়েও করতে পারেন। আবার এখানে ইচ্ছা করলে সসেজ চিজ ছাড়া অন্য যে কোনো মাংসের কাবাব দিয়েও এটা করতে পারবেন। আমার হাতের কাছে মোজারেলা চিজের স্টিক ছিল না, তাই আমি এরকম চিজটাকে এভাবে স্টিকের মতো করে টুকরো করে কেটে নিয়েছি। তবে আপনার কাছে যদি মোজারেলা চিজের স্টিক থাকে সেক্ষেত্রে সেটাই ব্যবহার করতে পারেন। আর এই মোজারেলা চিজ আপনি যে কোনো সুপার শপ অথবা বড় কোনো মুদির দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। আর এই ভিতরের পুরটাকে গাঁথার জন্য এরকম শাসলিকের কাঠি লাগবে, আর যেটা আমি বিশ মিনিট আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে ভাজার সময় এই কাঠিটা পোড়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবার এই কাঠির মধ্যে আপনার পছন্দ মতো ওয়েতে গেঁথে নেবেন। আমি প্রথমেই দিচ্ছি শুধু সসেজ। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছি, ব্যাটারটা কিন্তু বানিয়ে রেখে দেওয়া যাবে না। আর যদি কোনো কারণে দেরি হয়ও সেক্ষেত্রে ফ্রিজে রেখে দিতে হবে। এরপর দিচ্ছি সসেজ এবং তারপর দিচ্ছি মোজারেলা চিজ।
এরপর আমি চিজ, সসেজ, আবার চিজ, আবার সসেজ ঠিক এরকম করে পরপর গেঁথে নিব। আপনার পছন্দ মতো ওয়েতে আপনি আপনার ইচ্ছা মতো গেঁথে নেবেন। আমি সবগুলো এরকম শাসলিকের কাঠিতে গেঁথে নিয়েছি। এবারে কোটিংয়ের পালা। তার আগে উপরে একটু ময়দা দিয়ে আপনাকে কোটিং করতে হবে। আসল ব্যাপার হচ্ছে এই সসেজ এবং চিজকে কোনোভাবে ভেজা রাখা যাবে না, তাহলে যে আমরা ব্যাটার বানিয়েছি ব্যাটারের মধ্যে এই সসেজগুলো কোট হতে চাইবে না। সবগুলো এরকম ময়দাতে কোট করা হয়ে গেলে আমরা যে ব্যাটার তৈরি করে রেখেছি সেটাতে এখন কোট করে নেব। আর ব্যাটারে কোটিং করার পর আমি এই ব্রেড ক্রামসে আবার কোট করে নেব, যেটা আমি বাসায় তৈরি করেছি। লিঙ্কটা দেয়া থাকবে, চাইলে কেউ দেখে নিতে পারেন। এখন ঠিক এইভাবে গ্লাসের মধ্যে আস্তে আস্তে স্টিকটা ডুবিয়ে একটু ঘুরিয়ে ঘুরে খুব সাবধানে তুলতে হবে। ব্যাটার থেকে তুলে খুব সাবধানে এই ব্রেড ক্রামসের মধ্যে খুব আলতোভাবে কোট করতে হবে। যেহেতু ভিতরে ব্যাটারটা থাকে একটু নরম, ওটা চাইবে একটু থেতলে যেতে, শেপটা খারাপ হতে, তাই দ্রুততার সঙ্গে খুব সাবধানে আপনাকে এই কাজটা করতে হবে। আর যদি একটু থেতলে যায় তাহলে হাতের তালুতে নিয়ে একটু চেপে চেপে দিবেন। কোটিং করার আগেই তেলটা গরম করে রাখতে হবে, কারণ কোটিংয়ের পর কোনোভাবেই দেরি করা যাবে না। চুলায় দেওয়ার পর আমি তিন মিনিট এভাবে মিডিয়াম জালে ভেজেছি। আর চুলার জাল কোনোভাবেই কমানো যাবে না, এতে করে চিজটা মেল্ট হয়ে বের হয়ে আসবে আর শেপটাও নষ্ট হয়ে যাবে। আর আমার এক একটা ব্যাচ ভাজতে এভাবে লেগেছে তিন মিনিট করে। তিন মিনিটের বেশি সময় আসলে লাগবে না। এইভাবে করে আমি সবগুলো ব্যাচ ভেজে নিয়েছি। এবারে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর আপনি এটা সার্ভ করতে পারবেন আপনার যে কোনো পছন্দের সস, মেয়োনিজ অথবা কেচাপ দিয়ে। আর আমি আজকে সার্ভ করেছি টমেটো সস, মেয়োনিজ এবং মেয়ো মাস্টার্ড সস দিয়ে। আর এই মেয়োনিজটা আমার বাসায় তৈরি করেছি, লিঙ্কটা দেয়া থাকবে, চাইলে কেউ দেখে নিতে পারেন। আর দেখলেন তো কত সহজেই তৈরি করা যায় আর কত কম সময়। এত অল্প উপকরণে কম খরচে যদি এত মজার নাস্তা বাসায় তৈরি করা যায় সহজ উপায়ে, তাহলে কেনই বা না বানিয়ে থাকবেন বলুন। তাই আমি আশা করছি বাচ্চাদেরকে হেলদি উপায়ে এই মজার নাস্তাটা আপনি বাসায়ই বানিয়ে দিন। বাসার খাবারই তো বেস্ট, তাই না? বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।